আপনাদেরকে একটু সতর্ক করার জন্য এই ভিডিওটা আসলে বানানো, যার কারণ হলো এই যে আপনি দেখেন প্লাস্টিক, এটা কিন্তু কত বছরে যেটা নষ্ট হবে আদৌ হবে কি না তার কোনো গ্যারান্টি নেই, এটা হবেই না এক ধরনের। এই প্লাস্টিক যখন আপনার নষ্ট না হয়, গলে না যায়, তখন এই প্লাস্টিকের যে এই যে পরিবেশের উপরে একটা অতিরিক্ত বোঝা হিসেবে তারা কিন্তু আছে। হ্যাঁ, তো এরকম প্লাস্টিক জাতীয় যা আছে, চিপসের আপনার প্যাকেট, চকলেটের প্যাকেট বা পলিথিন, এই ধরনের কোনো কিছুই প্লাস্টিক টাইপের কিছু, এগুলো পচে না। হ্যাঁ, এই কারণে এই যে দেখেন আপনার সমুদ্র যে মাঝে মাঝে উত্তল হয়, সমুদ্র রাগান্বিত হয়। হ্যাঁ, সমুদ্র রাগান্বিত হয় এই কারণে, কারণ সে একটা সুন্দর পরিবেশ তার আছে। হ্যাঁ, সে পরিষ্কার পরিচ্ছন্ন। সেখানে যদি আপনি বাইরের কোনো কিছু ফেলে তাকে তার উপরে তাকে অসুখ বিসুখে বাজিয়ে দেন, তাহলে সে রাগান্বিত হবে, এটাই স্বাভাবিক। তো প্লিজ দয়া করে প্লাস্টিককেই পানিতে ফেলবেন না, যে কোনো পানিতে, আপনি খাল বিল আপনার ইসে কোথাও ফেলবেন না। প্লাস্টিক কখনো পচে না, পানি দূষিত হয় এবং পরিবেশের ক্ষতি বয়ে আনে। সূর্য উদয় হচ্ছে, আপনারা দেখছেন। সামনে মাছের একটা ট্রলার আছে, দুটো ট্রলার আছে। সূর্যোদয় হচ্ছে, মানুষ তাকিয়ে আছে। কি অদ্ভুত একটা পরিবেশ, দারুণ না, দারুণ এক অনুভূতির ভিতর দিয়েই যাচ্ছে আসলে। আমরা এখন যাব যেখানে মূলত হরিণের পাল আসে সকালবেলা, ওই জায়গাটায় আমরা এখন যাব। ওখানে এখান থেকে রওনা দেব। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল ওই গগনে। ভালো থাকবেন, আবার দেখা হবে।